হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আমরা একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে অনেক দিন পর আমার ডিমের কারি খাওয়ার খুব ইচ্ছা হচ্ছিল, সেটা বানাতেই চলে এসেছি। আর সবার আগে এখানে আদা রসুন, লাল লাল কাঁচা লঙ্কা আর গোটা গরম মশলার একটা পেস্ট আমি করে রেখেছি। আর অন্যদিকে কড়াইতে দিয়ে দিয়েছি বেশ খানিকটা তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি ডিমগুলোকে দিয়ে দিয়ে দেবো। ডিমগুলোকে আগে থেকেই আমি সিদ্ধ করে রেখেছিলাম। আর এর মধ্যে ডিমের ওপরে আমি সামান্য নুন আর হলুদ দিয়ে দিয়েছি। দিয়ে এবার এটাকে আমি ভেজে নেব। ডিমগুলো ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর ডিমগুলোকে তুলে নিয়েছি। এবার ওই তেলেতেই আমি আলুগুলোকে দিয়ে দেবো। আলুগুলোকে সামান্য বড় বড় সাইজেরই রেখেছি। আলুগুলো হালকা ভেজে নিয়ে আলুগুলোকেও তুলে নেব। এবার ওই তেলেতেই আরও বেশি একটুখানি তেল পরিমাণ বেশি দিয়ে জিরে ফোড়ন দিয়ে কুচনো পেঁয়াজগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে লাল লাল করে পেঁয়াজগুলোকে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আদা রসুন গরম মশলার পেস্টটা আর দুটো মিডিয়াম সাইজের টমেটোকে আমি দিয়ে দিয়েছি। আর এর মধ্যে দেওয়া আছে এক চামচ মতন হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর স্বাদ মতন নুন। বেশ ভালো করে মশলাটাকে বেশ খানিকক্ষণ ধরে কষিয়ে নেব। আর তেল ছেড়ে এলে আর শুকনো শুকনো হয়ে গেলে এর মধ্যে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেবো। আলুগুলোকে দিয়ে বেশ খানিকক্ষণ আবারও মিশিয়ে নেব ভালো করে। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ জল। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে মিডিয়াম আঁচেতে মোটামুটি পনেরো কুড়ি মিনিটের মতো আমি এটাকে রান্না হতে দেবো। প্রায় পনেরো কুড়ি মিনিট মতন এটা হয়েছে। মাঝখানে বেশ কয়েকবার আমি খুলে দেখেছিলাম সেদ্ধ হয়েছে কিনা। আর এবার দেখে মনে হলো সেদ্ধ প্রায় ভালোই হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা ডিমগুলোকেও দিয়ে দেবো। এবার ডিমগুলোকে দিয়েও বেশ খানিকক্ষণ আমি এটাকে হতে দেবো। আর এখন এর মধ্যে সামান্য ধনেপাতা কুচি দিয়ে দেবো। ডিমের এই কারিটা একটু শুকনো শুকনোই করব। আর এই যে সামান্য জলটা আছে, এই জলটা ঢেলে রাখার পর টেনে নেবে, সেই কারণে এটা রাখা হয়েছে। আর আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর আপনারা অবশ্যই জানাবেন যে ডিমের কারির রেসিপিটা কেমন লাগলো।